শুভ সকাল বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই অনেক ভালো আছো আর আমরাও খুব ভালো আছি। আমার নতুন একটি ভিডিওতে তোমাদের সকলকে অনেক স্বাগত জানাই। তো এইদিকে দেখো মেয়েদেরকে নিয়ে বসে রয়েছি। এইদিকে যেটা আমি রোজ সকালে উঠেই করি, ওটা তোমাদের সঙ্গে আমি প্রত্যেকদিন শেয়ার করি না। তো ছোট মেয়ের মাসাজ করিয়ে ব্যায়াম করিয়ে দিই, আর তারপর বাকি বিছানা ফিছানা গোছ করি, ঘরের কাজ বাজ করি। তো আজকেও এখনও হয় না সেইগুলো সেগুলো করব। আর ওইদিকে তোমাদের দাদাভাই গেছে একটু দোকানে, তো চলো আমি ওগুলো আগে গোছ করে নিই, তারপর তোমাদের কাছে আসবো। তো দেখো বন্ধুরা, সমস্ত কিছু গোছ করে নিয়েছি। আজকে এতটাই অবস্থা খারাপ ছিল ঘর দুয়ারে, তো আর আগে দেখাতে পারলাম না, গোছ করে নিয়েই দেখালাম। তো দেখতে পেয়েছি এইদিকেও সমস্ত কিছু গোছ করে নিয়েছে। আর এইদিকে তো শুয়ে রয়েছে, খেলা করছে, ও বই নিয়ে বসেছে। আর এইদিকে দেখো তোমাদের দাদাভাই দোকান গেছিলো না, তেল, আর এইদিকে সকালের নাস্তার জন্য আমি চাউমিন গরম জল করে ভিজিয়ে দিয়েছি। আর এইদিকে নিয়ে এসছে চিকেন, এটাকে এখন ধুবো, পরিষ্কার করব। আর সমস্ত বাসনও আমি ধুয়ে নিয়েছি। তো চলো এটাকে ধুয়ে নিই আগে, তারপর তোমাদের কাছে আসছি। তো দেখো বন্ধুরা, এইদিকে আমাদের সকালে নাস্তা রেডি হয়ে গেছে, চিকেন চাউমিন। আর ওইদিকে সোনামা খাচ্ছে। বাবু কেমন হয়েছে গো? তো রিয়াকশানটা দেখো। আর এইদিকে দেখো একজন শুয়ে রয়েছে আমার কোলে। দাদাভাই ওইদিকে দেখো তোমাদের দাদাভাই দোকানে চলে গেল, তো তার দেরি আছে, দেরি হয়ে যাচ্ছে সরি, তো ওই জন্যে তাড়াতাড়ি চলে গেল। আর অল্পটাই খেয়েছে, অল্প খেয়ে তাড়াতাড়ি চলে গেল। এবার আমরাও নাস্তাটা কমপ্লিট করে নেবো, করে নিয়ে তারপর ওইদিকে রান্নার দিকে যাব, আর ও বই পড়বে। চলো একে খেয়ে নিই, তারপর রান্না বান্না করব, আর ওকে একটু বই নিয়ে বসাবো। আর এইদিকে দেখো ও তো প্রায় ঘুম চলেই এসছে, ঘুমে ঢুলু ঢুলু করছে। তো চলো। দেখো বন্ধুরা, রান্না তো যা করে করে নিয়েছিলাম তাড়াতাড়ি করে, তো এইদিকে দেখো গ্যাসের অবস্থা দেখতে পেয়েছো? তো চলো এইখানটা এখন ক্লিন করব, আগে ক্লিন করে নিই, তারপর রান্না করব। তো দেখো বন্ধুরা, এইদিকে তো সবজি কাটছিলাম, আর সবজি কাটতে যেয়ে দেখো ওইদিকে মেয়ে উঠে পড়েছে। আর এইদিকে সমস্ত কিছু পরিষ্কার করে নিয়েছি আমি। আর দেখো দু মিনিট শুকরিয়েছি, সঙ্গে সঙ্গে উঠে পড়েছে। হ্যাঁ পাপা, কি হয়েছে, কি হয়েছে পাপা? দেখো বন্ধুরা, এদিকে ভাবলাম রান্না টান্না করে নিয়ে নিজে আগে স্নান করে নেবো, মেয়েকেও করাবো, তো সেইটা আর হলো কোথায়। তো দেখো এইদিকে রান্না ফান্না করেও নিয়েছি, আর সমস্ত কিছু পরিষ্কারও করে নিয়েছি। তো চলো আজকে কি রান্না হয়েছে তোমাদের একবার একটু দেখিয়ে দিই, কেন ওইদিকে মেয়ে উঠে পড়েছে, দেখতে পেয়েছো?
চাটনি, আর এইদিকে কষা মাংস আছে। আর এইটা যেটা স্পেশাল, Sunday স্পেশাল, লাল লাল চিকেনের ঝোল। তো দেখো এইদিকে উঠে পড়েছে আমাদের রানিমা। আর ওকে তো ওর দিদিকে আগেই চান করিয়ে দিয়েছিলাম, এবার একে চান করাবো, একে মালিশ করাবো, তারপর স্নান করাবো। আর আমার নিজের স্নান করা হলো না, তো একে স্নান করিয়ে দিই, ওর পাপা চলে আসবে ধরবে, আর তারপর আমি একটু স্নান করে নেবো। ভালো লাগছে না আজকে আর রান্না, অনেক অনেকক্ষণ ধরে রান্না করছি তো, তো তার কারণে আর ভালো লাগছে না, আর গরমও আছে আজকে একটু। তো চলো একবারে স্নান টান করে নিই, ওকেও স্নান করিয়ে দিই, তারপর তোমাদের কাছে আসবো একদম।
তো দেখো বন্ধুরা, দুপুরের খাওয়া দাওয়াটা কমপ্লিট হয়ে গেছে, কিন্তু ও এখনও খাচ্ছে আর আমি এদিকে চাটনি কাটছি। আর চাটনিটা এতই ভালো হয়েছে যে আর কথা বলতে পারছি না, তো আগে মন ভরে খেয়ে নিই, তো তারপর কথা বলবো।
তো দেখো বন্ধুরা, আমার তো স্নান ফান সমস্ত কিছু সারা হয়ে গেছে। আর এই বড়িগুলো একটু রোদে দিয়েছিলাম আজকে, তো যেহেতু ঘরে সেরকম রোদ আসে না, তো বাইরেই রোদে দিয়েছিলাম, তো এখন আর সেরকম রোদ লাগছে না। আর মাঝে এই জামা কাপড়গুলো একটু ধুয়ে দিয়েছিলাম, এগুলোও শুকনো হয়ে এসেছে প্রায়, রোদটা তো ভালোই আছে। তো ভাবছি একটু মার্কেটে যাব, তো এখন যাব না, সন্ধ্যের দিকে যাব। তো কী কেনাকাটি করছি না করছি সেটা তোমরা আগামী দিন দেখতে পাবে ভিডিওতে, আজকে আর দেখাবো না। তো এখানে খুব রোদ লাগছে, স্নান করেছি অনেকক্ষণ আগেই, কিন্তু এখনও মাথা ফাথা আয়রায়নি। আর তো চলো আগে রেডি হয়ে নিই, আর একদম সন্ধ্যা দেখিয়ে তারপর যাব বাজারে, তার আগে তো যাব না। তো দেখো বন্ধুরা, দুপুরেতে একটু শুয়ে পড়েছিলাম, আর বিকালবেলা ভালো লাগছিল না, একটু ছাদের দিকে এসেছি। তো দেখো কত সুন্দর হাওয়া দিচ্ছে। দেখো বন্ধুরা, ওইদিকে দূরে একটা মন্দির দেখতে পাচ্ছ, ওই মন্দিরটায় আগে খুব যেতাম, তো এখন আর যেহেতু বাবু খুবই ছোট, তো আর যেতে পারি না। খুব মিস করি ওই জায়গাটাকে, গেলে খুবই ভালো লাগে। আর এইদিকে পাহাড়টারে দেখো কত সুন্দর লাগছে। তো দেখো বন্ধুরা, দুপুরে তো একটু শুয়ে পড়েছিলাম, তো তারপর উঠে ছাদে চলে এসেছি। আর ছাদে এসে দেখো কত সুন্দর হাওয়া দিচ্ছে, আর ওইদিকে দেখতে পাচ্ছ পাহাড়টারে। আর দেখো বন্ধুরা, ওইদিকে দূরে একটা মন্দির দেখতে পাচ্ছ। মন্দির ওইখানটায় না আগে যখন এসে থাকতাম তো খুবই যেতাম, তো এখন আর যেতে পারি না, বাবু যেহেতু একদমই ছোট, তো এখন আর যাওয়া হয় না। এদিকে দেখো আমার সাথে সাথে ও চলে এসেছে। আর এইদিকে পাহাড়টা আরে তো আগেও তোমাদেরকে ভিডিওতে দেখিয়েছি, এই জায়গাটা এত সুন্দর লাগে। আর মেঘটাকে দেখো কত সুন্দর দেখতে লাগছে না একদম।
তো বন্ধুরা, ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর কিছু ভুল হলে অবশ্যই কিন্তু আমাকে কমেন্টে বলবেন। আর দেখা হচ্ছে আগামী দিন নতুন একটি ভিডিওতে। আর আজকে যে শপিংয়ে যাব, মার্কেটে যাব একটু, তো কি কি কিনছি না কিনছি আগামী দিন একটি ভিডিওতে, মানে সরি আগামী দিন ভিডিওতে তোমাদেরকে সকলকে দেখিয়ে দেবো। তো ভালো থেকো সবাই, সুস্থ থেকো, দেখা হচ্ছে নতুন একটি ভিডিও।